আজকে চলে আসলাম আমাদের ড্রাগন বাগানে। ড্রাগন ফলের বাগানে অনেক দিন হচ্ছে ড্রাগন গাছগুলোকে একটু পরিষ্কার করা হয়নি। দেখো জঙ্গলে ভরে গেছে ড্রাগন গাছের এই গাছগুলো কেমন জঙ্গলে ভরে গেছে দেখো। ড্রাগনের জমিতে চলে এসেছি, ড্রাগনের ড্রাগনের জমিতে চলে এসেছি। এবার এই লতা পাতাগুলোকে এই সাফ করতে হবে। অনেক দিন হচ্ছে সাফ করা হয়নি। এই দেখো একটা আমি হোসো নিয়ে নিয়েছি, এই হোসো দিয়ে সাফ করব। লতা পাতাগুলোকে না সাফ করলে ড্রাগন হতে অসুবিধা হবে। দেখে নাও, অনেক দিন হচ্ছে একটুও আমি যত্ন নিইনি গাছগুলোর প্রতি, কিন্তু আমার ভুল হয়ে গেছে। এবার আমাকে যত্ন নিতে হবে, কারণ এই ড্রাগন গাছগুলোকে যত্ন না নিলে ড্রাগন হতে অসুবিধা হবে। এই লতা পাতাগুলোকে কেটে কেটে আমি ফেলে দিচ্ছি। দেখো এই লতাগুলোকে কেটে না দিলে পারে আমার ড্রাগন গাছগুলোই অনেক অসুবিধা হয়ে পড়বে। আর ড্রাগন সম্পর্কে বলতে গেলে ড্রাগন ফল হচ্ছে একটা বিদেশি ফল। এই ফলটা আমাদের দেশে এই দুই এক বছর ধরে প্রচলিত হচ্ছে অনেক। আর আমরা এর গাছ বপন করেছি, এই গাছ বপনের ফলে অনেক গাছ হয়েছে, অনেক সুন্দর সুন্দর। দেখো অনেক ঝাড় করেছে গাছগুলোকে, অনেক ঝাড় করেছে, ডালপালা হয়েছে। আর এই ড্রাগন গাছগুলোকে আমি অনেক বেশি পছন্দ করি, কারণ ড্রাগন খেতে আমার অনেক ভালো লাগে। ও যা সরি, একটা ইয়ে কেটে গেল, কেটে দিলাম, অসুবিধা নেই, ওটা থেকে আবার কলি গজাবে। তো দেখো এই ঝোড়গুলোকে সাফ করতে হবে। এই ঝোড় গাছের গোড়াটা দেখেছো, গাছের গোড়াটাতে অনেক লতা পাতা জমে গেছে। এই লতা পাতাগুলোকে আমাকে কেটে দিতে হবে, তাহলে পরিষ্কার হয়ে যাবে। এই দেখো পরিষ্কার করে দিচ্ছি। পরিষ্কার করে দিতে তো আমার, আমি অনেক দিন ধরে ভাবছিলাম যে পরিষ্কার করব গাছগুলোকে, কিন্তু সময় পাচ্ছিলাম না। আর এক হাতে ক্যামেরা ধরা অনেক অনেক কষ্ট হচ্ছে আমার। এক হাতে রোদের তাত অনেক তাত হয়ে গেছে, অনেক তীব্র রোদ, কি বলবো, রোদে ঝলসে যাচ্ছে পুরো গাছগুলো। গাছগুলোকে যত্ন নেওয়ার জন্য আমাকে অনেক খাটাখাটনি করতে হবে। এই দেখো এইগুলো মোটামুটি পরিষ্কার করে নিয়েছি, এবারে এইগুলোকে পরিষ্কার করব। এই দেখো আমাদের ড্রাগনের জমি, এই ড্রাগনের জমিতে অনেক আগাছা হয়েছে। এই আগাছাগুলোকে এই নেমে পড়েছি আমি একটা আগাছা পরিষ্কার করার জন্য। এই দেখো গাছের গোড়ায় অনেক ঝোড় জঙ্গল জমে গেছে, লতা পাতা হয়েছে, এগুলোকে আমাকে পরিষ্কার করে দিতে হচ্ছে। না পরিষ্কার করলে আমার ড্রাগন গাছগুলোকে নষ্ট করে দেবে। অনেক কষ্ট করে লাগানো। বাট দেখো বন্ধুরা, আমি অনেক কষ্ট করে ভিডিওটা করছি, কোনোদিনও একটা বড় ভিডিও বানাইনি, বাট আমি এই আমার পরিশ্রমের জন্য আমি দেখতে চাই তোমরা আমাকে কত ভালোবাসো। লাইক কমেন্ট শেয়ার করো।
দেখো অনেক কষ্ট করে আমি এই জঙ্গলটাকে সাফ করছি, অনেক জঙ্গলে ভরে গেছে। অনেক দিন ধরে ভেবেছিলাম পরিষ্কার করব, করতে পারিনি, তো আজকে করছি। ফাইনালি আজকে আমার সময় হয়েছে এই জঙ্গলগুলোকে সাফ করার জন্য। এই লতাপাতাগুলোকে সরিয়ে দিলে এই দেখো ড্রাগনের বড় বড় ডালাপালা দেখতে পাবে। এই দেখো অনেক সুন্দর সুন্দর এই লতাপাতাগুলোকে আমাকে পরিষ্কার করতে হচ্ছে, কারণ অনেকদিন হচ্ছে আমি লতাপাতাগুলোকে পরিষ্কার করবো ভেবেছিলাম, কিন্তু করতে পারিনি। বাট দেখো এই লতাগুলো কেটে দিই, পরের দিন শুকিয়ে যাবে, তাহলে তখন টেনে টেনে ফেলে দেওয়া হবে। অনেক মধ্যে মধ্যে হয়েছে তো, মধ্যে মধ্যে হয়েছে বলে অসুবিধা হচ্ছে আমার কাটতে, গাছগুলো কোনো আঘাত না লেগে যায় এই জন্য। ভালো লাগছে পরিষ্কার করতে, বাট এতদিন আমি সময় পাইনি, সময় পাইনি, সংসারে ব্যস্ত মানুষ, কি করব বলো। প্লিজ বন্ধুরা, তোমরা যদি লাইক কমেন্ট শেয়ার করো তাহলে অনেক খুশি হব, অনেক খুশি হব। এবার দেখে নাও গাছগুলো অনেক পরিষ্কার করে দিয়েছি। এবার তোমাদেরকে পুরো বাগানটাকে দেখছি, পুরো বাগানটাকে ঘুরিয়ে দেখি, অনেক পরিষ্কার করে দিয়েছি। দেখো আমাদের পুরো ড্রাগনের জমি। একটা লং ভিডিও করলাম, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমি তো সেমন কথা বলতে পারি না, তাই তোমাদের লাইক কমেন্ট পাওয়ার জন্য দেখলাম, মানে লাইক কমেন্টের জন্য নয়, প্লিজ ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইবার করে দিও।